দেশে মোবাইল ফোনে সাতান্ন পার্সেন্ট শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়েছেন এই মোবাইল ব্যবসায়ীরা। দর্শক, আপনারা একটু জানিয়ে রাখি যে দেশে মোবাইল ফোন আমদানির সাতান্ন শতাংশ পর্যন্ত অস্বাভাবিক শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। সম্প্রতি বাংলাদেশ টেলিযোগের নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এক প্রজ্ঞাপনে জানায়, আগামী ষোলোই ডিসেম্বর থেকে national equipment out I D identity register N C I এর সিস্টেম চালু করা হবে। এই সিস্টেম চালু হলে ব্যবসায়ীদের মাধ্যমে নানা আনা মোবাইল ফোন বিক্রির বাজার, যা গ্রে মার্কেট নামে পরিচিত, সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এতে দেশের অসংখ্য ক্ষুদ্র ব্যবসায়ী ও খুচরা বিক্রেতা তাদের পেশা হারানোর আশঙ্কায় রয়েছেন। সোমবার দশই নভেম্বর বিআরটিসির বিআর বিটিআরসির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আমিনুল হকের সঙ্গে দেখা করেন মোবাইল বিজনেস কমিউনিটির সভাপতি মোহাম্মদ আসলাম ও সাধারণ সম্পাদক আবু সাইদ পিয়াস সহ ব্যবসায়ী নেতারা। এ সময় তারা বিআরটিসির কাছে এনআই এনআইএর আর সিস্টেম চালু বিষয়ে তাদের মতামত তুলে ধরেন এবং সহযোগিতা চান। বৈঠক বিআরটিসি বিটিআরসির কর্মকর্তারা জানান, ট্যাক্স ও ভ্যাটের বিষয়টি তাদের এখতিয়ারের বাইরে, এটি মূলত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বিষয়। তারা আরো বলেন, ষোলো ডিসেম্বর থেকে এনআইআর সিস্টেম চালু বিষয়ে সরকার পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা এসেছেন, তাই বিটিআরসি এক একভাবে এটি স্থগিত করতে পারবেন না। তবে কর্মকর্তারা ব্যবসায়ীদের সরকার ও এনআর এনবিআর এর সঙ্গে সরাসরি আলোচনার পরামর্শ দিয়েছেন। ব্যবসায়ীরা বৈঠক অনুরোধ করেন, যেহেতু জাতীয় বাজেট সাধারণ জুন জুলাই মাসে হয়, তাই এনআর এনআইআর সিস্টেম চালুর সিদ্ধান্তটি অন্তত বাজেট পর্যন্ত স্থগিত রাখা হোক। তাদের আশঙ্কা, ষোলোই ডিসেম্বর পর যদি সিস্টেমটি চালু হয় তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, কর্মচারীদের বেতন দেওয়া সম্ভব হবে না এবং হাজার হাজার পরিবার চরম দুর্ভোগে পড়বে। এই প্রেক্ষাপটে মোবাইল ফোন ব্যবসায়ীরা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে বিশেষ আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, তারা তারা হাত ধরেই একসময় গ্রামীণ ফোন দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছেছিল, আর তার নীতিগত সহযোগিতায় টেলিকম খাতের প্রসার ঘটেছিল। তাই তারা অনুরোধ করেছেন তিনি যেন আবারও হস্তক্ষেপ করে এনআর কে নির্দেশ দেন, যাতে ট্যাক্সের হার সহনীয় মাত্রায় আনা হয় এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা টিকে থাকার সুযোগ পান। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোবাইল বিজনেস কমিউনিটির বাংলাদেশ সভাপতি আসলাম বলেন, সরকার যে ট্যাক্স কাঠামো চালু করেছে তা ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষে টিকে থাকা অসম্ভব করে তুলেন তুলছে। নতুন এই নীতি চালু হলে আমাদের পথে বসতে হবে। দুই হাজার সতেরো সাল থেকে বিদেশি কিছু কোম্পানি দেশে মাধ্যমে ফোন তৈরি করেছে, ফলে তারা খুব কম ট্যাক্স বাজেটে বাজারে পণ্য বিক্রি করতে পারছেন। কিন্তু যারা বিদেশ থেকে ব্র্যান্ডেড ফোন যেমন আইফোন বৈধভাবে আমদানি করে বিক্রি করেন তাদের সাতান্ন শতাংশ পর্যন্ত অস্বাভাবিক ট্যাক্স দিতে হচ্ছে। ফলে দুই লাখ টাকার ফোন ট্যাক্স সহ দাঁড়াচ্ছে প্রায় তিন লাখ চোদ্দ হাজার টাকা। তিনি বলেন, আমরা উৎপাদকদের বিরুদ্ধে নয়, তবে ট্যাক্সের এই বৈষম্য ছোট ব্যবসায়ীদের ধ্বংস করছে। আমাদের দাবি, ট্যাক্সের সহনশীল মাত্রায় আনা হোক এবং ক্ষুদ্র আমদানিকারকের ও পঞ্চাশ বা একশো পিস করে ফোন বৈধভাবে আনার সুযোগ দেওয়া হোক। তিনি বলেন, বিটিআরসি জানিয়েছেন সরকার নির্দেশ ষোলো ডিসেম্বর থেকে এনআইআর সিস্টেম চালু করা হবে, কিন্তু বাজেট জুন জুলাইয়ের হয়, তাই এই সময়ের আগে এই পদক্ষেপ ব্যবসায়ীদের জন্য বিপর্যয় ডেকে আনবে। তিনি প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনি যেন এনবিআর কে ট্যাক্স নীতিমালা সহজ ও সহনশীল করতে নির্দেশ দেন, যাতে আমরা বৈধভাবে ব্যবসা চালিয়ে যেতে পারি। ব্যবসায়ীদের আশঙ্কা করেছেন, এনআইএর সিস্টেম চালু হলে দেশের মোবাইল ফোন বাজারে মাত্র আট থেকে দশটি কোম্পানি এক চেটিয়ার ব্যবসায় সুযোগ পাবে। এই কোম্পানিগুলোর নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, ফলে তারা সে সহজেই বাজার নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু দেশের পঁচানব্বই শতাংশ ক্ষুদ্র ব্যবসায়ী যারা এই খাতের মূল্য চালিকা শক্তি, তারা এক ধাক্কায় ব্যবসা হারাবেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে সেই সাতান্ন পার্সেন্ট যে সরকার যে ব্যাট নির্ধারণ করে দিয়েছে সেটির দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে এখন যমুনা ফিউচার পার্কের সামনে কিন্তু তারা রাস্তা অবরোধ করে আন্দোলন করছেন যে তাদের যে সাতান্ন পার্সেন্ট যে ব্যাট নির্ধারণ করা হয়েছে সেটি যেন কমিয়ে স্থিতিশীল করা হয়, সেটির দাবিতে কিন্তু এই মুহূর্তে এই যে যমুনার মোবাইল ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু এই যমুনা যে রোডটি রয়েছে সামনে সেই রোড ব্লকেট করে কিন্তু তারা সকাল থেকে এখানে বিক্ষোভ করেছিল। অর্থাৎ বাহির থেকে যে আনঅফিসিয়ালি যে ফোনগুলো আনা হয় সেগুলো আনার নিষেধাজ্ঞা কিন্তু দিয়েছেন এবং তবে এবং যেই ফোনগুলো বর্তমানে বাংলাদেশের মোবাইল ব্যবসায়ীদের কাছে রয়েছে, অর্থাৎ ওই যে আনঅফিসিয়ালি যে মোবাইলগুলো রয়েছে সেগুলো ষোলো ডিসেম্বরের পর বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে বলে ঘোষণা দিয়েছেন।
চালু করার কারণে কিন্তু প্রবাসীদের মাধ্যমে আনা যে মোবাইল ফোন আমাদের বাজার বা বাজারে আনা হচ্ছে তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়ার কিন্তু একটা অর্থাৎ দেশে অসংখ্য ক্ষুদ্র ব্যবসায়ী খুচরা বিক্রেতাদের তাদের পেশা হারানোর আশঙ্কায় রয়েছে, যার ফলে আমরা দেখছি যে যমুনা ফিউচারের পার্কের সামনে যে মোবাইল ব্যবসা রয়েছে তারা কিন্তু এখানে রাস্তা অবরোধ করে তারা প্রতিবাদ করছে।
সামনে গেছিলেন ভাইয়া? সামনে গেছিলেন? সুযোগ পান নাই? যাবেন সামনে? আসেন আসেন।
আমরা এখানে দেখছি যে ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা বলছেন এবং কি বলছেন তা আপনাদেরকে সরাসরি আমরা কথা বলতে
পরামর্শক্রমে মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে আজকে আমরা এই প্রোগ্রামটা স্থগিত করার জন্য এইখানে আমরা একটা ঘোষণা দিতে যাচ্ছি। সেটা হলো যে আজকে এই প্রোগ্রামটা ছিল পাঁচটা পর্যন্ত, আমাদের নেতৃবৃন্দ প্রোগ্রামটা রেখেছিল পাঁচটা পর্যন্ত। যেহেতু এইখানে মানুষ যাতায়াত করতে পারতেছে না বিধায় আমরা এটা এইখানে স্থগিত করব। কিন্তু আজকে আমরা যে উনত্রিশ তারিখে বিটিআরসি কর্তৃক যে ঘোষণা দিয়েছেন আমাদেরকে রাস্তায় নামানোর জন্য, আমরা আমরা ব্যবসায়ীদেরকে ফকির করার জন্য, আমরা ব্যবসায়ীদেরকে দেউলিয়া করার জন্য যে কনসেপ্ট আপনি হাতে নিয়েছেন, মাননীয় উপদেষ্টা, আপনি বিদেশি নাগরিক, আপনি কিন্তু আপনার দ্বারা এই দেশে কোনো কর্মসংস্থান হয় নাই। এই দেশে এই কর্মসংস্থান করেছি আমরা, আপনি এই দেশের কেউ না। বিশ লক্ষ পরিবারকে আপনি রাস্তায় নামাবেন, বিশ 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 হাজার ব্যবসায়ীকে আপনি রাস্তায় নামাবেন, বিশ লক্ষ খানাওয়ালা পরিবার যারা এই এই ব্যবসা করে, যাদের চুলা জ্বলে, যাদের পরিবারের মুখে হাত তুলে দেওয়া হয়, যাদের সন্তানের টিউশন ফি বাসা ভাড়া দেওয়া হয়, আমাদের এইখানে যে কর্মচারীরা আছেন, মালিকরা আছেন, সবাই কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে কি দেউলিয়া হতে যাচ্ছি। আপনি আমার আমি আপনাকে এবং প্রধান উপদেষ্টাকে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আপনার এই বিদেশি নাগরিক এই যে হটকারিতা সিদ্ধান্ত নিয়েছে, দয়া করে আপনি এই বিশ লক্ষ মানুষের মুখের দিকে তাকিয়ে ওনাকে এই জায়গা থেকে সরান। এত বড় একটা মানুষকে
আমার স্বাধীন বাংলায় সিন্ডিকেটের ঠাঁই নাই, আমার স্বাধীন বাংলায় ঠাঁই নাই, সিন্ডিকেটের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
আমি মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই অযোগ্য লোকটা আপনি এখান থেকে সরান, আপনি এই অযোগ্য লোকটা এখান থেকে সরান। যে লোকটা নয়টা সিন্ডিকেটের হাতে, নয় সিন্ডিকেটের হাতে বিশ লক্ষ মানুষের ভাগ্য তুলে দিতে যাচ্ছে, সেই লোকটাকে আপনি এইখান থেকে সরান। একজন যোগ্য লোক এখানে বসান, যার যোগ্য নেতৃত্বে এই ব্যবসায়ীদের সাথে বসে এই সমস্যার সমাধান করতে পারে। আমরা শুরু থেকে নেতৃবৃন্দরা বলে আসতেছি, আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, আপনি ট্যাক্স নেওয়ার ব্যবস্থা করেন।
আমরা ট্যাক্সের বিরুদ্ধে নয়, আমরা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি। এই বৈষম্য দূর করেন, আপনি আমদানি নীতি অবাধ করেন। আমরা ছোট ব্যবসায়ী, আমার আমার পুঁজি অনুযায়ী, আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি ইম্পোর্ট করব, আপনি সেই সুযোগ করে দেন। আজকে আমরা গত রবিবার দিন সারা ঢাকা শহরের ব্যবসায়ীরা শান্তিপূর্ণ মানববন্ধন করেছি। মাঝখানে সোমবার বাকি, সোমবার গ্যাপ দিয়ে আজকে মঙ্গলবারে আমরা যমুনা ফিউচার পার্কে তার সামনে দাঁড়িয়েছি। তার অর্থ কি? আমাদের আমাদের আন্দোলন কিন্তু, আমাদের মানববন্ধন কিন্তু চলমান,
আমাদের ধৈর্যের পরীক্ষা আপনি নেন না, ধৈর্যের পরীক্ষা নেন না।
আমাদের মানববন্ধন চলমান। আপনি আমরা উপর মহলকে জানা জানান দিতে চাই, অতি দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে নিয়ে বিটিআরসি, আপনি বাণিজ্য মন্ত্রণালয়, এনবিআর সবাইকে নিয়ে, ব্যবসায়ীদেরকে নিয়ে বসেন, বসে সমাধান দেন। সুস্থ সমাধান না দিলে আমরা কিন্তু পরবর্তী আন্দোলন কঠোর থেকে কঠোর আন্দোলনের সিদ্ধান্ত নিতে বাধ্য হব। সারা বাংলাদেশের মোবাইল ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা এক দফা এক দাবিতে যেতে বাধ্য হব।
একদম এক দফায় চলে যান, দফা দাবিতে চলে
আপনি বিশ লক্ষ পরিবারকে আপনি জেলে ভরে রাখতে পারবেন না, গুলি করে মারতে পারবেন না। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় ভাবে আপনাদেরকে জানাতে চাই, এই শান্তিপ্রিয় মানুষকে অশান্ত করবেন না। আজকে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমার ব্যবসায়ী ভাইদেরকে, আমার কলিজার টুকরা ভাইদেরকে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকুন, আমরা কিন্তু চূড়ান্ত আন্দোলনের ডাক দেব ইনশাল্লাহ। আজকে আমরা এখান থেকে যে নেতৃবৃন্দ সারা বাংলাদেশে যোগাযোগ করে আমরা চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
আমি ইয়াটা আমি শেষ করব, কর্মসূচি আমি শেষ করবো, কর্মসূচি আমি শেষ করে দে, কর্মসূচি শেষ করবো।
আমরা শুনেন, আমাদের সব ব্যবসায়ীরা এখন থেকে শাটডাউনের পক্ষে, ঠিক আছে না? আমরা কিন্তু এর বাইরে যাচ্ছি না। আমি ব্যবসায়ীদের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, একটা কাজ করতে হলে আলোচনা করে, পরামর্শ করে, রোড ম্যাপ করে করতে হয় কি? যেহেতু আমরা চূড়ান্ত আন্দোলনে যাচ্ছি, সেহেতু আমরা বসে নেতৃবৃন্দ চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
এখন আমাদের মাঝে একটা কথা বলবেন।
দর্শক, যেমনটি শুনছিলেন যে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তারা যে তাদের যে এক দফা দাবি সেটি যদি না মানা হয় তারা কঠোর আন্দোলন করবেন সারা দেশ জুড়ে, সেটির হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছেন। এবং যে তাদের যে সাতান্ন পার্সেন্ট যে ব্যাট সেই সরকার যে নির্ধারণ করে দিয়েছে সেই ব্যাটটি কমানোর দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে যমুনাতে আন্দোলন করছেন এবং তাদের যে দাবি সেই যৌক্তিক দাবি যদি মানা না হয় সেক্ষেত্রে তারা পুরো দেশ জুড়ে যে মোবাইল ব্যবসায়ীরা রয়েছেন তারা কঠোর থেকে কঠোর অবস্থান নেবেন এবং কঠোর আন্দোলন তারা করবেন, সেই হুঁশিয়ারি কিন্তু ইতিমধ্যে দিয়েছেন এই মোবাইল ব্যবসায়ীরা। এবং তার
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।